নমস্কার বন্ধুরা, Sanatani Hindu Online YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লক্ষ্মীকান্ত চট্টোপাধ্যায় আজ আপনাদের সামনে দেবাদিদেব মহাদেবের দুটি অতি প্রসিদ্ধ মন্ত্র বঙ্গানুবাদ সহ নিয়ে উপস্থিত হয়েছি। তো চলুন শুরু করা যাক। ওম নমো হিরণ্যবাহবে হিরণ্যবর্ণায় হিরণ্যরূপায় হিরণ্যপতয়ে অম্বিকাপতয় উমাপতয়ে পশুপতয়ে নমো নমঃ। অর্থ, রুদ্রদেবের নমস্কার মন্ত্র বলা হচ্ছে। অম্বিকাপতি, উমাপতি, পশুপতি, হিরণ্যাদি সর্ববিধির পালক, তেজময় হিরণ্যবাহু, হিরণ্যবর্ণ, হিরণ্যরূপ শিবের উদ্দেশ্যে নমস্কার। অপর মন্ত্রটি হল ওম কর্পূরগৌরং করুণাবতারং সংসারসারং ভুজগেন্দ্রহারং সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। অর্থাৎ যিনি কর্পূরের সমান গৌরবর্ণের অর্থাৎ শুভ্রবর্ণের, করুণার অবতার, সমগ্র সৃষ্টির সার, যিনি নিজের গলায় সর্পরাজের হার ধারণ করেছেন, সেই ভগবান শিব মাতা ভবানীর সহিত আমার হৃদয়ে সর্বদা বাস করুন, তাকে আমি প্রণাম করি। বন্ধুরা, আশা করি দেবাদিদেব মহাদেবের এই দুটি অতি প্রসিদ্ধ মন্ত্রের বঙ্গানুবাদ শুনে আপনারা খুব খুশি হয়েছেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের প্রিয়জনের সাথে এই ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং এরকম আরও অনেক অজানা মন্ত্র, স্তোত্র প্রভৃতি পাঠ শুনতে, সনাতন ধর্ম সম্পর্কে আরও অনেক অজানা তথ্য জানতে এখনই Sanatani Hindu Online YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।